আপনি আমার ছিলেন না, আমি নিজের নিজের ভাই করে মামলা করলেন। আর মামলা করার
না, আপনি মামলা করেন, আপনি একবার তো থ্রেট দিয়েছেন, আপনি মামলা করেন, ওকে কোর্টে দেখা হবে। জি
হ্যাঁ না ভাই, আমি আমরা সন্ত্রাস হয়ে গেছি, আর জামাত শিবির শেষ হয়ে গেছে কেন? আমি কাউসার, ছোট কাউসার, একটা নিউজ করেছিলেন না কিছুক্ষণ আগে?
জি জি জি
আমি কাউসার, ছোট কাউসার, ওই যে আমার সাথে আরেকটা ছেলে ওই দলের সভাপতি বাবু, আপনি লেখার মধ্যে লেখছেন সন্ত্রাসী হিসাবে, আমরা সন্ত্রাসী জনগণের সন্ত্রাসী ছিলাম, পুলিশের তালিকাভুক্ত, ঠিক আছে?
জি।
আপনি তো মানে আপনি কতটুকু যে আমরা সন্ত্রাসী?
পুলিশের তালিকাভুক্ত তো আপনার নাম আছে যে সন্ত্রাসী কর্মকাণ্ডে, সেটা কি অস্বীকার করবেন কিনা আপনি?
আপনি বক্তব্যটা পুলিশের, আমি কি পুলিশের কাছে মামলা করছি? কি করে হয়? আপনি আমার ছিলেন না, আমি নিজের নিজের ভাই।
জি জি জি।
চন্দ্রগঞ্জ থানার সাবেক দপ্তর সম্পাদক মিজান মল্লিকের ভাই আমি,
ও আচ্ছা আচ্ছা।
তার আপন ছোট ভাই, এবং কপিলউদ্দিন ডিগ্রি কলেজের ছাত্র শিবিরের প্রেসিডেন্ট
জি
শামসুল আলম ফজলু, এবং থানা ছাত্র শিবিরের প্রেসিডেন্ট শামসুল আলম ফজলুর ভাই।
জি
বর্তমানে আমার ভাই জামাতের রোকন, ঠিক আছে?
জি
এবং কি আমার ভাই তো মিজান মল্লিকের শিবিরের সাথে, এটা মনে হয় আপনি জানেন না?
জি জি।
আপনি আমি আপনি আমার পরিচয় আপনার দিচ্ছি, আপনি ডাক্তার রেজাল্ট করবেন না, আমার তো মামলা হয়ে কি সন্ত্রাস
আপনার নামে মামলা, আপনার নামে মামলা আছে কিনা সেটা তো আপনি নিজে জানেন।
কোন আছে? আপনি তো এটা ওইটা উল্লেখ করেন না যে ডিবির ওসি বা আপনার পুলিশের ওসি বা এসপি, আপনি তো কোনোটাই বলেন না।
এখন পুলিশের তালিকাভুক্ত তো আপনার নাম আছে যে সন্ত্রাসী কর্মকাণ্ডে, সেটা কি অস্বীকার করবেন কিনা আপনি?
আপনি পুলিশের তালিকাভুক্ত, আমি ঠিক আছে, আমার নাম মামলা আছে, কোন সরকারের আমলে মামলা?
এখন জি, এখন যে আওয়ামী সরকার হোক আর বা যে সরকার হোক, এখন বিষয়টা হচ্ছে পুলিশের তালিকাভুক্ত আর জি
আওয়ামী সরকার। আমি বলছি আপনার নাম পাওয়া, ঠিক আছে? হ্যাঁ, আপনার কি তারা বলছে বা আপনার যে তালিকাভুক্ত নামটা না, আপনার তো আপনার একটা বাক্সকার নিতে হবে নাকি?
আচ্ছা। এখন জি, এখন এইখানের যে বিষয়টা, এখানে গোলাগুলি হয়েছে এটা তো সত্য, এবং এটা দুই পক্ষের মাঝ থেকে গুলি বিনিময় হয়েছে এটা তো সত্য নাকি?
তাই বলতেছি মানে দুই পক্ষের গোলাগুলি, আমি ভিকটিম না। আপনার দুই পক্ষের কথা আমি আপনার কাছে বুঝছি তো, আপনার দুই পক্ষের কথা বলতেছেন, এটা আমি মানে নিচ্ছি তো, ধরেন দুই পক্ষ আপনার কাছে কি আমি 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 ছিল আমি করছি, আপনার কাছে দ্বিতীয় পক্ষ পৌঁছে জানাচ্ছি না, আমি বুঝছি তো, কেউ আপনারা জানা না, তাহলে আপনি দুই পক্ষের গোলাগুলি আপনি কিভাবে?
জি জি। না, আমি আপনাকে কেন বলবো অভিযোগ দিছি কিনা সেটি আপনাকে কেন বলবো? অ্যাজ এ সাংবাদিক হিসেবে এই ঘটনাটা ঘটছে, আমি সেটা তুলে ধরছি। আপনি সেই বিষয়ে বিষয়ে প্রশ্ন থাকলে কোনো প্রশ্ন বলতে পারেন, আপনি তো আমার কাজে বাধা দিতে পারেন না।
না, আমি আপনার কাছে বাধা দিচ্ছি নাকি?
আপনি তো ফোর্স করতেছেন, আমি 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 কেন এটা ফোর্স করলাম, কেন করলাম, কেউ অভিযোগ জানাইছে কিনা, আপনি তো এটা ফোর্স করতেছেন আমাকে।
লজিক্যাল কথা আপনি আপনি সন্ত্রাস জানা দিবেন, ঠিক আছে? আপনি আমার এখন কি বলছেন, আমার এখন আছে মামলা আছে বলছেন না আপনি আমারে?
আমি চাঁদাবাজির মামলা আমি চাঁদাবাজির মামলা বলি নাই, আমি বলছি আপনি সন্ত্রাসী কর্মকাণ্ডের বিভিন্ন, আমি বলছি
আমি আমার আমি আপনাকে একটা অফেন্স চ্যালেঞ্জ করছি, ঠিক আছে?
জি,
আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন।
সেটা আপনি পুলিশের সাথে পুলিশের সাথে পুলিশের তালিকাভুক্ত তো আপনি আপনাকে ভাই সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করে রাখছে। আমি তো সেখান থেকে আপনাদের আপনার আপনার নামটা নিচ্ছি, আপনি কথা বুঝেন নাই? আপনি তো আমি আপনাকে তো প্রথমে বলছি।
ভাই পুলিশের তালিকাভুক্ত তো সন্ত্রাস ডক্টর রাজা আমি আমি আর আপনি সন্ত্রাসী আখ্যা দিতে পারি কিনা?
এখন আপনার না রেজাউল করিমের নাম পুলিশের তালিকা আছে কিনা সেটা তো আমার এখন প্রয়োজন নাই।
আপনি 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 ধরে নেন আমার প্রয়োজন
আপনার প্রয়োজন থাকলে আপনি খুঁজে নেন।
দশ নং চন্দন আমি যে
জি,
উনি কিন্তু আমার কেস পার্টনার, তাহলে আমি তো সন্ত্রাস হলে উনিও সন্ত্রাস।
তাই আপনি আপনার দরকার হলে আপনি নিয়ে নেন, আপনি পুলিশ থেকে নেন, উনি সন্ত্রাসী।
আপনি কোন থানা চন্দন থানাতে নিচ্ছেন না সদর থানাতে নিচ্ছেন?
ভাই আপনাকে তো আমি এই তথ্য তো আপনাকে আমি বলতে পারবো না, আপনি তো আমার কাছে ফোর্স করতেছেন ভাইজান।
ক্রাইটেরিয়াতে সাংবাদিকতার ক্রাইটেরিয়াটা আপনি উল্লেখ করে দিতে হবে, কারণ আমি যেহেতু আমার ঘরে প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনার ক্রাইটেরিয়া আপনি আমার শিখে না, আইন আমার ভাই অ্যাডভোকেট আছে, আপনি আইন সম্বন্ধে আপনি যদি আমার আমারে বলেন, আপনি আইনগত দিক থেকে আপনি বলেন, আপনি যে বলতে হবে যে ভাই সাহেব ও ওসি বলছি, আমরা সরাসরি ওসির নাম বলতে হবে, যেটা সিস্টেম।
জি, তাইলে এখন জি আপনার কাছ থেকে শিখতেছি আর কি। জি,
বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ, ঠিক আছে? দুই গ্রুপের সংঘর্ষ, ঠিক আছে।
সংঘর্ষ সংঘর্ষ যদি না হয় তাহলে সংঘর্ষ যদি নাই হয় তাহলে বিএনপি কেন বিজ্ঞপ্তি দিছে সেটা বলেন, প্রেস বিজ্ঞাপন দিছে।
প্রেস বিজ্ঞপ্তি দিছে বিএনপি, প্রেস বিজ্ঞপ্তি দিছে, ঠিক আছে, বিএনপি প্রেস বিজ্ঞপ্তি দিছে। এখন কি যে তারা গুলি করছে তাদের বিরুদ্ধে বা তাদের পক্ষে কোনো বিজ্ঞপ্তি, তাদের নাম ধরে প্রেস বিজ্ঞপ্তি দিতে কিনা
সব মিলিয়ে হইলো কি আপনি আমাকে এখন ফোর্স করতেছেন আমার কাছে, আপনি বিষয়টা এর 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 এরকমই করতেছেন আপনি।
ঠিক আছে? উল্লেখ করবেন না। প্রত্যক্ষদর্শী তথ্য মতো রাত তিনটে বাজে প্রত্যক্ষদর্শী আইসে কত নিয়ে না, আপনি আসলে আপনি সেটা করাইছেন
ও
ভাই, বিষয়টা বুঝছেন ভাই? আপনি
না, আপনি আপনি যেভাবে আপনি আপনি যেভাবে বলতেছেন, আপনি যেভাবে আমাকে জেরা করতেছেন, আপনি এটা তো আমরা আমি ফোর্স করতেছেন বিভিন্নভাবে এই আর কি।
বুঝছেন? হ্যাঁ, মানুষের ঘরে কবর হলে যান, আবার মরা যাতা মানুষের কবর হতালাম, কবরে মানুষ মরা মানুষের যাতা বানালো। যদি মুসলমান হয়ে থাকে না, আমি কাল্লাম রব্বানা হিসাবে ইমাল কেয়ামা, ঠিক আছে? আপনার বিচারটা স্বয়ং আমি আল্লাহ তাআলার কাছে দিব। আপনি বিশেষ রাজনৈতিক ভাবে প্রতিনিয়ত হয়েছে, রাজনীতি করলে মানুষের শত্রু থাকে। মামলা বাংলা বিএনপি করেন, মামলা কর্দমা আমনা করলে আওয়ামী লীগ করছে, আমরা লাগে আওয়ামী লীগ করছে। হ্যাঁ না মাধ্যমে আমি দেশে আমরা সন্ত্রাস হয়ে গেছি, আর জামাত শিবির সুশীল হয়ে গেছে কেন?
আপনি তো মানে আমাকে ইনডাইরেক্টলি থ্রেট দিতেছেন, এটাই বুঝাইতেছেন আপনি।
আর আপনার আপনি যেগুলা বলছেন আমারে, এগুলা নামে এখন আমি কোর্টে মামলা করলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
কোর্টে মামলা করলাম। আপনি কি কোর্টের নামে আমার যেগুলো বলছেন এগুলো বললে কি কোর্ট নামে আপনারা যখন প্রশ্ন করবেন কোন ওসি বলছে এটা, বা কোন থানা বলছে, বা কোন প্রত্যক্ষদর্শী বলছে, আপনার কাছে ভিডিও ফুটেজ আনেন, দেখান, আপনাকে নিতে পারছেন না?
আচ্ছা আচ্ছা ওকে, ঠিক আছে, মামলা করেন। ওকে,
না, আমি আমি আপনার মামলা করার
না আপনি মামলা করেন, আপনি একবার তো থ্রেট দিয়েছেন, আপনি মামলা করেন, ওকে, কোর্টে দেখা হবে। জি
আপনার।
আমি আইনের ভাষাতে আপনার বুঝাইতেছি,
না, আপনি আমাকে মামলা করবেন, আমার নামে মামলা করেন, ওকে ঠিক আছে। আপনি যেহেতু মামলার আশ্রয় নেবেন আপনি নেন, অসুবিধা নাই, আপনার আপনার রাইট আছে, আপনি আপনি মামলা করেন, আপনার সাথে কোর্টে দেখা হবে ইনশাল্লাহ, মামলা করেন।
আমি লজিক, আমি ভাই আমি কিন্তু আপনার সাথে যদি রং কথা বলি এটা কি যে ভাই আপনার রং
না, আপনি আমাকে থ্রেট দিছেন ভাই, আপনি আমাকে ফোর্স করছেন, এখন লাস্টে এখন থ্রেট দিছেন ভাই।
দিন ভাই।
এখন আপনি আমাকে ফোর্স দিচ্ছেন, আপনি মামলা করবেন, আপনি এই করবেন, বিভিন্ন ইনডাইরেক্টলি থ্রেট দিলেন, এখন লাস্টে তো ডাইরেক্ট থ্রেট দিলেন, এই অসুবিধা নেই, আপনি মামলা করেন, ঠিক আছে।